মাসের শুরুটা আমাদের সবার কাটে বেশ ঝামেলা দিয়ে, আর গোছগাছ থাকে, গ্রোসারি শপিং থেকে শুরু করে সব ধরনের কেনাকাটা, সে নিয়ে তো একটা ঝামেলা থাকে। আর হঠাৎ করে যদি চলে আসে মেহমান, সেটার কথা নাই বললাম, কোনো খোঁজ খবর দেওয়া ছাড়াই। তো যাই হোক, আমার নানি শাশুড়ি অনেক দিন ধরেই ছিল আমাদের বাসায়, তো ওনাকে নেওয়ার জন্য আমার ছোটো মামা শ্বশুর তার দুইটা বাচ্চা নিয়ে আসছেন, কোনো রকমের কোনো খবর দেওয়া ছাড়াই। তো ভাবলাম ঝটপট কী করা যায়, আমি চিকেন biriyani রান্না করে ফেলি আর ডিম সিদ্ধ করে ফেলি। তো আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, welcome to another vlog. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চিকেন biriyaniটা প্যাকেট মশলা দিয়ে খুব ঝটপট অল্প সময়ে রান্না করে ফেলি। আর এটা আশা করছি আপনাদের জন্য খুবই উপকারী হবে, কারণ আমাদের সবার বাসায় হুটহাট করে দেখা যায় অনেক সময় মেহমান চলে আসে, তো হাতের কাছে যা আছে সেগুলো দিয়ে করে ফেলতে পারবেন আশা করছি। তা আমি প্রথম তেল গরম করে প্রথমে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে মুরগিটাকে একটু ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটু লবণ অ্যাড করে দিতে পারেন, আমি লবণটা পরে দিব। আর হচ্ছে তারপরে মুরগি ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আদা রসুন আর হচ্ছে প্যাকেট মশলা। আপনারা যে কোনো প্যাকেট মশলা ইউজ করতে পারেন, যে কোনো ব্র্যান্ডের। আমি এখানে রাঁধুনিটা ইউজ করেছি, আমার কাছে রাঁধুনিটাই বেস্ট লাগে। আর এখানে আপনারা চাইলে টক দই, বাদাম সব কিছুই দিতে পারেন, কিন্তু আমার এখন এমন অবস্থা, ফ্রিজ থেকে যেগুলো বের করে ডিফ্রোস্ট করে আমি রান্না করব সেই সুযোগটা আমার নাই। তো যাই হোক, একটু নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করে আমি এটা কষাইতে দিয়ে দিব। তারপরে যে বাজার এনেছে আহমাদের বাবা, আমি সেগুলো গুছগাছে চলে যাব। এইভাবেই আর কি আজকে রান্নাটা করে ফেলবো। তো আমি পানিটা আগেই ফুটাই নিছি। আপনারা চেষ্টা করবেন রান্নাতে গরম পানি ইউজ করতে, এতে করে রান্নার টেস্ট খুবই ভালো হয়, মানে আমার কাছে ভালো লাগে। আর এখানে আমি চালটা ধুয়ে রেখে দিয়েছি। ভেবেছিলাম একটু দুধ দিব বা একটু কিশমিশ আলু বুখারা দিব, কিন্তু কিছুই মনে ছিল না। এখানে আমি হচ্ছে ডিমটা সিদ্ধ করে আগেই রেখে দিয়েছি, এটা একটু ঠান্ডা হবে তারপরে আমি ছিলে নিব। আর ঘি, ঘি ছাড়া তো খাওয়াই হয় না। তো যাই হোক, এই যে এখন হচ্ছে আমি গোছগাছ শুরু করে দিয়েছি। গোছগাছ মানে কি সব বের করছি, আসলে এই জিনিসটা খুবই ঝামেলার। কী কী এনেছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের হ্যান্ড ওয়াশ শেষ, হ্যান্ড ওয়াশ এনেছে, এয়ার ফ্রেশনার, যেহেতু এখন গরমে এসি চালানো হয় তাই এয়ার ফ্রেশনারটা লাগে। আর হচ্ছে ডিটারজেন্ট, ডিটারজেন্ট আমাদের হচ্ছে দুই বাথরুমে রাখি। আর অডোনিল আমার বাথরুমের জন্য, অডোনিল আমার বাথরুমটা একটু ছোট, আমার কাছে মনে হয় যে একটু স্মেল হয়ে যায় দরজা লাগাইলে, এই জন্য অডোনিলটা ইউজ করি। আর ভিমবার, যেটা ছাড়া আমাদের চলেই না, এক হাজার লেবু না একশো লেবু জানি কি জানি থাকে, মাঝে মাঝে মন চায় যে লেবু শরবত বানিয়ে খেয়ে ফেলি, এত লেবু থাকে এখানে, লেবুর যেই দাম। আমি যেহেতু ফাস্টিং করছিলাম ছয় রোজা, তো তখন লেবু কিনতে গিয়ে দুইটা লেবু বিশ টাকা দিয়ে কিনে আনে, তখন আমার সামনে ভিমবার ছিল, আমার মন চাচ্ছিল খুব একটু শরবত বানাই ফেলি, কি দরকার। তো যাই হোক, আর এটা হচ্ছে বিকালের স্ন্যাক্স। আর আহমাদের স্কুল যেহেতু খুলে যাচ্ছে, স্কুলে দেওয়ার জন্য হচ্ছে টিফিন দেওয়ার জন্য পাস্তা, চার রকমের পাস্তা আনা হয়েছে, দেখতে চার রকমের। আর এই স্টিক নুডলসটা, নুডলসের এই স্টিক নুডলসটা আমার খুবই ভালো লাগে, দেখে আজকে রান্না করব।
আর হচ্ছে ম্যাগি নুডলস, ম্যাগি নুডলসটা তো ইনস্ট্যান্ট খুব উপকারী জিনিস। ঝটপট দেখা গেছে হাতের কাছে কিছু নাই, আহমদকে কী দিব, তো আহমদকে এই ম্যাগি নুডলস সিদ্ধ করে দিয়েই চালাই দিতে পারি। এটা অনেক আগে থেকে, তবে ইদানিং কম দেই, কারণ এটার তো অনেক সাইড এফেক্ট আছে। আর মেয়েটাকে একদমই দেই না নুডলস। আর এই যে পাস্তা, চার রকমের পাস্তা, ওর বাবাকে স্পাগেটি আনতে বলছি, সে ভুলে গেছে, ভুলে চার রকমের পাস্তা নিয়ে আসছে। তো যাই হোক, এটা ছিল বাজারের একাংশ। আর সস, সস তো লাগেই, প্রত্যেক মাসে সস লাগে। এই সসগুলো ছাড়া পাস্তা বলে না যাই বলেন, রান্না করাটা খুবই <laughs> কষ্টের হয়ে যায়, টেস্টও খুব একটা হয় না। আর আমার শ্বশুরের খুব রুহাফজা খেতে মন চাচ্ছিল, তো তার জন্য পাকিস্তানি একটা রুহআফজা আনা হয়েছে। এটা হচ্ছে আরও আর ডায়পার, এই ডায়পারের পিছনে যে আমি কত টাকা শেষ করছি দুইটা বাচ্চার জন্য। তো যাই হোক, আসলে বাচ্চার জন্য অনেক উপকারী আর মায়েদের জন্য খুবই উপকারী। রাতে উঠে উঠে আর কাঁথা চেঞ্জ করা লাগে না, বা বাচ্চাদেরও ঠান্ডা লাগার পসিবিলিটি থাকে না। তো এখানে হচ্ছে আমার মেয়েটার দুধ ল্যাকটোজেন টু, আর এটা হচ্ছে একটা সেরেলাক, সকালের নাস্তায় খুব উপকার হয় আমার জন্য। আর এখানে হচ্ছে আহমদের জন্য দুই রকমের বিস্কিটস, আহমদকে বিস্কিটস দেওয়ার ট্রাই করি, এই যে দু রকমের বিস্কিটস। তো এগুলো হচ্ছে ওদের স্ন্যাক্স টাইপ। আর আমার মেয়েটা ফিডিং বোতল খায় না, ওকে জাস্ট অনেক সময় দেখা যায় যে একটু ভাতের সাথে বা একটু ফ্রুটসের সাথে এই দুধের গুঁড়াটা দেই। এটা হচ্ছে কি সস, চিলি সস। তারপর ওটা হচ্ছে একটা বডি ওয়াশ, এটা হচ্ছে ওয়েস্টার সস, তাকে টমেটো সস আনতে বলছি, সে আনে নাই। আর ফস্টার ক্লার্কের একটা, এটা হচ্ছে ট্যাঙ্গারিন ফ্লেভার, এটা নতুন এসেছে। যেহেতু গরম প্রচুর শরবত খেতে হয়, জুস খেতে হয়, তো বাচ্চাদেরকে এক এক সময় এক একটা দেই এই আর কি। তো এই যে এখানে আমার মুরগিটাও রান্না করা শেষ। এখন দিয়ে দিচ্ছি পোলাও চাল, নেড়ে চেড়ে একটু পানি দিয়ে বসাই দিব। তারপরে স্লো কুক, প্রথমে একটু হিটটা বেশি থাকবে, তারপরে যখন বলক চলে আসবে এরপরে ফ্লেমটা কমাই দিব, লো ফ্লেমে রান্না করব। তো পাতিল অনেকগুলো চাল লেগে আছে, পানি যেহেতু দিবই ভাবতেছি, ভেবেছি যে মানে এখানে ঘুরাই ঘাড়াই দিয়ে দিই, তাহলে আমার চালগুলোও পড়ে যাবে, এই আর কি, যত শর্টকাটে করা যায়। এদিকে তো প্রচণ্ড গরম ছিল, তার উপরে বাসায় গেস্ট, আমার বাজার গোছানো, সব মিলে মানে খুবই ঝামেলা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই সময়গুলোতে আমরা পার করেই ফেলি। তো এখানে আমি দমে দিয়ে দিলাম। এখানে এখন হচ্ছে ডিমগুলো ছিলে নেব। ডিম ছিলতে আমার খুবই ভালো লাগে যদি ডিমটা ফ্রেশ থাকে, মানে হচ্ছে চামড়াটা খুব সুন্দর করে উঠে যায়। কিন্তু যখন একটু তিরিং বিরিং করে, মানে ওই যে চামড়া ছিলতে গেলে সমস্যা হয়, সেই ডিমগুলো আমার ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। কি করবো, ফেলে তো দিতে পারি না, জোর করে কষ্ট করে খেয়ে ফেলতে হয়। তো এই যে আমি এক হাত দিয়ে কি সুন্দর ডিমটা ছিলে ফেলেছি, কারণ ডিমটা চামড়া ছুটতে সমস্যা হয় না। এই ডিমটা মনে হয় একটু পুরাতন ছিল, নতুন ডিমগুলোতে আবার প্রবলেম হয়। তো যাই হোক, এখন হচ্ছে একটা একটা করে ডিম ছিলে নেব, তারপরে একটু শসা কাটবো, সালাদ করার ইচ্ছা নাই। তো এই যে এদিকে আমার রান্নাটাও আলহামদুলিল্লাহ ডান। এখন হচ্ছে একটু কাঁচামরিচ দিচ্ছি, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, একটু ঘি দিয়ে দিব, তারপরে এটাকে দমে রেখে দিব, আমার রান্না হয়ে যাবে। আর কাঁচামরিচের ফ্লেভারটা আমার এত বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ, যে কোনো তরকারিতেই আমি দিয়ে দিই। আর এই যে বেরেস্তা, বেরেস্তা ছাড়া রোস্ট বলেন, পোলাও বলেন, biriyani বলেন, সব কিছুই কেমন জানি অসম্পূর্ণ থাকে। আর আমার বেরেস্তার একটা টিপস আপনাদেরকে বলে দেই, বেরেস্তা যখন এরকম তরকারির উপরে বা এরকম পোলাও বিরিয়ানির উপরে দিবেন, বেরেস্তাটা পুরোপুরি করবেন না, মানে একদম গোল্ডেন ব্রাউন হবে এরকম করবেন না, একটু সাদা সাদা থাকতে নামায় নেবেন। কারণ এটা যেহেতু আমরা গরম জিনিসের উপরে দিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিব, তখন অলরেডি এটা আরেকটু কালার চলে আসবে। যদি আপনি একদম পারফেক্ট কালার করে দেন, ঢাকনা ওঠানোর পরে দেখবেন যে কালো কালো হয়ে গেছে। এটা ছোট্ট একটা টিপস, মজার টিপস, আমি এক্সপেরিমেন্ট করেই দেখেছি। তো তো আমার রান্নাও শেষ, এখন ভিডিওটাও শেষ করে দিব। ধন্যবাদ দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।